জয় শ্রী রাধে। আজকে রথ, তাই রথের পাঠ করছি একটু ত্রয়োদশ পরিচ্ছেদ। যিনি শ্রী জগন্নাথ দেবের মনোহর রথের সামনে নৃত্য করে জগৎবাসীকে চমকৃত চমকিত করেছিলেন এবং যার নৃত্য দেখে স্বয়ং শ্রী জগন্নাথ দেবও বিস্মিত হয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জয় দিলেন গ্রন্থকার। শ্রীমন মহাপ্রভু গণে মহাপ্রভু গণের সঙ্গে গেলেন জগন্নাথের পাণ্ডু বিজয় দর্শন করতে। হাত ধরাধরি করে জগন্নাথ দেবকে শ্রীমন্দির থেকে রথে বা রথ থেকে শ্রীমন্দিরে নিয়ে যাবার নাম পাণ্ডু বিজয়। সেই সময় নানা বাদ্য বেজে উঠল, প্রচণ্ড কোলাহল। মহাপ্রভু মণিমা মহাপ্রভু মণিমা বলে উচ্চস্বরে হুঙ্কার করে উঠলেন। মণিমা কথাটি উৎকল ভাষা, তার অর্থ সর্বেশ্বর। শ্রী জগন্নাথ দেব রথে উঠলে রথ টানা শুরু হলো। জয় শ্রীরাধে। রাজা প্রতাপরুদ্র আগে আগে চললেন, স্বর্ণ মার্জনী নিয়ে পথ সম্মার্জন করতে করতে চন্দন জল পথে ছড়ানো হলো। রাজা রাজ সিংহাসনে বসেও এই তুচ্ছ সেবা করেন, তাই তিনি জগন্নাথের প্রিয়। রথের সুন্দর সাজনি দেখে লোকে চমৎকৃত হল চমৎকৃত হল। প্রথম রথে শ্রী জগন্নাথ, তারপর দুটি রথে সুভদ্রা ও বলরাম। পরম পনেরো দিন ঈশ্বর মহালক্ষ্মী নিয়ে তার সঙ্গে নিবৃতে বসে ক্রীড়া ক্রীড়া করেন। তার সম্মতি নিয়ে ভক্তদের সুখ দেবার জন্যে জগন্নাথ দেব রথে চড়ে বিহার করতে বের হলেন। মহাপ্রভু তখন নিজ নিজ গণের সকলকে চন্দন পরিয়ে তাদের নিয়ে রথাগ্রে সংকীর্তন শুরু করলেন। নিত্যানন্দ, অদ্বৈত, শ্রী হরিদাস আর বক্রেশ্বর চারজনকে নৃত্য করার আজ্ঞা দিলেন প্রভু। প্রথম সম্প্রদায় করলেন স্বরূপ, দ্বিতীয় শ্রীবাস, তৃতীয় মুকুন্দ, চতুর্থ গোবিন্দ ঘোষ। প্রথম সম্প্রদায়ে অদ্বৈত, দ্বিতীয় নিত্যানন্দ, তৃতীয় হরিদাস ও চতুর্থ বক্রেশ্বর নৃত্য করতে করতে চললেন। এছাড়া কুলীন গ্রামের সমাজ, শান্তিপুর ভট্টা আচার্যের সমাজ ও শ্রীখণ্ডের সম্প্রদায়, এই তিনটি আরও সম্প্রদায় হল আরও সম্প্রদায় হল। সাত সম্প্রদায়ে চোদ্দটি মাদল বাজতে লাগলো। তা শুনে সব বৈষ্ণব পাগল প্রায় হয়ে উঠলেন। জয় শ্রী রাধে।
জয় জয় জগন্নাথ বলে প্রভু নৃত্য করছেন। প্রত্যেকে প্রত্যেক সম্প্রদায় দেখছে প্রভু তার মধ্যে নৃত্য করছেন। একই সঙ্গে তিনি তিনি ষাটটি সম্প্রদায়ে নৃত্য করে চলেছেন। সকলেই বলে প্রভু আছেন আমার সম্প্রদায়ে। এই নৃত্য কীর্তন দেখে রাজা প্রতাপরুদ্র প্রেম আবেশে স্তম্ভিত হয়ে গেলেন। রাজার তুচ্ছ সেবা দেখে প্রভুর মন প্রসন্ন হয়েছিল, তাই রাজা তার অলৌকিক নৃত্য কীর্তন দেখতে পেলেন। রাজা সে কথা বললেন কাশী মিশ্র ও সার্বভৌমকে। কাশী মিশ্র বললেন, রাজা তোমার ভাগ্যের সীমা নেই। কাশী মিশ্র বললেন, রাজা তোমার ভাগ্যের সীমা নেই, তাই এই অলৌকিক দর্শন ঘটল তোমার ভাগ্যে। প্রভু প্রভুর নিজের যখন নাচতে ইচ্ছা হলো তখন তিনি ষাটটি সম্প্রদায় একত্র করে মাঝে উদণ্ড নৃত্য করতে লাগলেন। জগন্নাথ দেবকে দুহাত জোড় করে স্তুতি করতে লাগলেন প্রভু। রথাগ্রে নৃত্য কীর্তন করতে করতে প্রভুর মধ্যে নানা প্রেম বিকার ভাব দেখা দিতে লাগল। অষ্টসাত্ত্বিক ভাব ফুটে উঠল সর্বাঙ্গে। শিমুল কণ্টকের মতো পুলকিত লোমবৃত্ত, চোখ দু চোখকে জলযন্ত্রের জলযন্ত্রের মতো জলধারা সর্বাঙ্গে প্রসেদ। সে দেহকান্তি কখনো গৌর, কখনো অরুণ, কখনো বা মল্লিকা ফুলের মতো, কখনো বা তিনি ভূমিতে আছড়ে পড়েন। সেই তাণ্ডব নৃত্য ও অষ্টসাত্ত্বিক ভাব বিকার যারা দেখল তাদের জন্ম সফল হল। জয় শ্রী রাধে। প্রভুর হৃদয় জুড়ে হৃদয় বুঝে এই সময় স্বরূপ গাইলেন, সেই তো পরাণনাথ পাইনু, যাহা লাগি মদন মদন দহনে জুড়ি গেনু। প্রভুর শ্রী পূর্বে শ্রীক্ষেত্র পূর্বে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণের দর্শনে গোপীরা যেমন আনন্দিত হয়েছিলেন, তেমনি জগন্নাথ দর্শনে প্রভু ভাবাবিষ্ট হলেন। গোপীরা বলেছিলেন, বৃন্দাবন লীলা যে মাধুর্য তা এই কুরুক্ষেত্র দর্শনে পেলাম না। প্রভুও তেমনি ভাব প্রকাশ করতে লাগলেন। প্রেমে পূর্ণ এই নৃত্যগীত দেখে স্বয়ং শ্রী জগন্নাথ দেব পর্যন্ত বিহ্বল হয়ে পড়লেন। রথ রথ তাই খুব ধীরে ধীরে চলতে লাগলো। নৃত্য করতে করতে প্রভু এবার ঢলে পড়লেন। সম্ভ্রমের রাজা প্রতাপরুদ্র তাকে তাকে ধরলেন। প্রভুর জ্ঞান ফিরলে তিনি রাজাকে দেখে বললেন, ছি ছি, বিষয় স্পর্শ হলো, বিষয় স্পর্শ হলো আমার। যদিও রাজা প্রতাপরুদ্রকে রথাগ্রে পথ মার্জনা করতে দেখে শ্রী চৈতন্যদেব তার প্রতি পরম তুষ্ট হন, তবুও তবু যাতে ভক্তরা তার আন্তরিক অভিলাষ বুঝে পাছে তাকে ভুল বুঝে, তাই তিনি এই কৃত্রিম ভর্ৎসনা করলেন। অবশেষে রথ এল বলগণ্ডি স্থানে। এখানে অজস্র লোক জগন্নাথকে নানা রকমের ভোগ লাগায়। প্রভু কোলাহল প্রভু কোলাহল দেখে সে স্থান ত্যাগ করলেন। প্রভু গেলেন পাশে উপবনে। সেখানে তিনি সব কীর্তনিয়াদের সঙ্গে সুগন্ধি বায়ু সেবন করে বৃক্ষতলে বিশ্রাম করতে লাগলেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। আজকে রথ, তাই রথের একটু পাঠ করলাম, আপনারা শ্রবণ করবেন। রথযাত্রা দেখা, দর্শন করা, পাঠ শ্রবণ করা, ফল একই হয়। জয় শ্রী রাধে।